রাজ্যজুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক, আর এরই প্রভাব পড়ল নদিয়ার শান্তিপুর সহ নদিয়ার বিভিন্ন প্রান্তের যে সমস্ত বাজারগুলি রয়েছে, প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এখন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। খুচরো আলু ব্যবসায়ীরা জানাচ্ছেন, এখন থেকে যেভাবে আলু ঢোকা বন্ধ হয়েছে তাতে করে দুই একদিনের মধ্যেই সমস্যার সম্মুখীন হবে শ্রমজীবী মানুষ থেকে মধ্যবিত্তরা। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট কতদিনের জন্য বহাল থাকে সেটা দেখার আর সরকারের পক্ষ থেকে নেওয়া হবে কিনা কোনো ব্যবস্থা তার দিকেও তাকিয়ে রয়েছে জনগণ।
গাড়ি তো স্ট্রাইক, আপনি আলু,
আলু গাড়ি স্ট্রাইক নয়, স্টোরতে মজাদা মাল দেওয়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কি বলবেন এই বিষয়ে?
কী বলবো, আমাদের বলার কিছু নেই ভাই। মাল না দিলে ব্যবসা বন্ধ হয়ে যাবে, বাইরের লোকের মাল খেতে পাবে না, পয়সা মাল পাওয়া যাবে না।
আপনার কতটা মাল স্টক আছে এখনো?
এই যে তিনটে আলু আছে,
প্রতিদিন কটা করে আলু বিক্রি করেন?
সবাইকে তিরিশ চল্লিশটা
তিরিশ চল্লিশটা দেন। তাহলে এখন বর্তমানে তিনটে আছে, মাল তো আর ঢোকেনি,
আলু যখন কাল রবিবার আছে, কাল যখন আলু ঢুকবে না, আগামীকাল দেবে কিনা তাও জানি না। যে দিলে পরে ঢুকবে না, ঢুকবে না, কী করবো, কিছুই করার নেই।
কি করবেন এই বিষয়ে? কি চাইছেন আপনি?
ব্যবসা ব্যবসা বন্ধ করে রাখবো, না দিলে কী হয়ে যাবে? আমার যেমন সবারই পাঁচ জন্য অসুবিধা হবে, সাধারণ পাবলিক পাবে না, বাইরে মাল পাবে না।
আপনার নাম
আমার নাম রঘুনাথ কুণ্ডু,
আর এই জায়গাটার নাম, এই বাজারটার নাম কি?
হ্যাঁ, আমার নাম শান্তিপুর বড় বাজার।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আলু ধর্মঘট, কি বলবেন আপনারা?
হ্যাঁ, আমার প্রথম বক্তব্য হচ্ছে, সরকার যদি এই ধর্মঘট না তুলে নেয়, জন্য সমস্যা যদি সমাধান না করে, তাহলে পরে আমাদের বাজারে কাঁচামাল আসবে না, আলু আসবে না। আমরা কি বেচবো, আমরা খাবো কি না বেচতে পারলে? বাজারে যদি আলু না আসে হাহাকার সৃষ্টি হয়ে যাবে তো, দুদিন পর আলু পাবে না। যার যা স্টক আছে একদিন দুদিন চলবে, তারপরে কি বেচবো আমরা?
কতটা স্টক আছে আপনাদের?
আহেস কালকের দিন চলবে, আগামীকাল। গত রবিবারে বন্ধ ছিল, সোমবার আজকে বন্ধ, প্রথম দিন স্ট্রাইক, আগামীকাল দিন চলবে, বুধবার থেকে অফ হয়ে যাবে।
হঠাৎ হঠাৎ স্ট্রাইক করার কারণ?
হঠাৎ স্ট্রাইক করার কারণ বলে আলুর গাড়ি বাইরে যাচ্ছে, অন্য অন্য রাজ্যে যাচ্ছে, সেই জন্য গাড়ি আটকে দিচ্ছে, তার জন্য ব্যবসায়ীরা স্ট্রাইক করেছে, স্টোর স্টোরের যে মালিক তারা স্ট্রাইক করেছে।
বাইরে আলু যাচ্ছে না, তাই আলুর সঙ্গে কি কি বেচেন?
আলুর সাথে আমি আদা, পেঁয়াজ, রসুন এই বেচি।
আপনার নাম?
আমার নাম বিপুল কুণ্ডু, বড় বাজার, শান্তিপুর বড় বাজার।
এই জায়গাটা কোথায়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।